কোথা থেকে আসছে?
uluberia.
উলুবেড়িয়া থেকে কোথায় যাওয়া হবে?
তারকেশ্বর।
তারকেশ্বর। এবার গন্ডি কেটে যাওয়া হবে। তো কখন বেরোনো হয়েছে?
কালকে 11টার সময়।
কাল 11টা বেরোনো হয়েছে। এই যে গন্ডি কেটে কেটে যাচ্ছে উলুবেড়িয়া থেকে তারকেশ্বর। চারজন রয়েছে এরা, গন্ডি কেটে কেটে যাচ্ছে। চারজন তো? তিনজন গন্ডি কেটে কেটে যাচ্ছে তারকেশ্বর। তো এর আগেও সোমেনদা গেছে গন্ডি কেটে, আমরা হেল্প করেছি। তো চলো এদের আমরাও হেল্প করব। আমাদের এখানে মনসা মন্দির আছে, সেখানে থাকবে আজকে রাত থেকে। এখন রয়েছে বড়গ্রাম, আজকে এখানে থাকবে এই রাতটুকু। এখানে থেকে আবার কাল সকাল থেকে আবার রওনা দেবে বাবা তারকেশ্বর ধামে গন্ডি কেটে। রেস্ট নেবে, কাল সকাল থেকে আবার রওনা দেবে বাবার ধামে যাওয়ার জন্য। তো একবার সবাই মিলে বলো, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।